আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। ফ্যান্টাস্টিক একটা ম্যাচ দেখলাম ব্রাজিলের চিলির এগনেস্টে। এইরকম আসলে দাপট দেখানোটাই হচ্ছে ব্রাজিলের খেলা। এটা হচ্ছে ব্রাজিলের সাম্বা। যদিও তিন শূন্য গোলে জিতছে, ম্যাচটা হতে পারত হয়তোবা ছয় শূন্য। আমরা যেভাবে ফুটবল খেলছি, ফিনিশিংয়ে একটু দুর্বলতা ছিল। অনেকদিন পরে একসাথে হয়ে ম্যাচ খেলাতে একটু কানেকশনে আসলে গ্যাপ পড়ে স্বাভাবিক। ফার্স্ট হাফে হয়তোবা অনেক সময় আপনারা দেখতে পারছেন যে কিছু কিছু প্লেয়ারের ভিতরে কানেক্টিভিটিটা ছিল না। এটা না দেখার যথেষ্ট রিজন আছে। কারণ ভাই দীর্ঘদিন যাবৎ আসলে ক্লাব পর্যায়ে খেলে হঠাৎ করে ন্যাশনাল টিমে আসলে এই কম্বিনেশনটা তৈরি হতে একটু টাইম লাগে এবং সেটা ফার্স্ট হাফে আমরা দেখতে পারছি। ফার্স্ট হাফে এস্তেভাও উইলিয়ামের গোলটা দুর্দান্ত ছিল। তবে এই ম্যাচটাতে সত্যি কথা বলতে আমার কাছে ডগলাস সান্তোসকে যে এফোর্টটা দিতে দেখছি সেটা কার্লো আনচেলত্তি আসলে ডগলাস সান্তোসকে এমনিতে তো ইউজ করা নাই, ডেডিকেশন লেভেলটা দেখছে যে এই পোলাটা আসলেই লেফট ব্যাকের জন্য পারফেক্ট হতে পারে। অনেক সময় কার্লো বলছে না যে আমি যখন দল ঘোষণা করব বা দল ঘোষণা করি, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে প্লেয়ারটা কতটা প্রযুক্তিগত উন্নত সেটা ইম্পর্টেন্ট না, সে দলের জন্য কতটা ইম্পর্টেন্ট, দলকে সাহায্য করতে কতটা ইম্পর্টেন্ট, দলের প্রতি কত আনুগত্য সেটা গুরুত্বপূর্ণ। এবং সেটা কিন্তু ডগলাস সান্তোসের কাছে দেখছি। অ্যাজ এ ব্রিলিয়ান্ট পারফরমেন্স করছে লেফট ব্যাকে। লেফট ব্যাকে আমি মনে করি যে বিশ্বকাপে সে নিশ্চিতভাবেই যাবে, যে পারফরমেন্সটা করছে এবং যে নেক্সটে যদি বলিভিয়ার সাথেও করে, আমি বিশ্বাস করি সে লেফট ব্যাকে থিতু হয়ে যাবে। আর একটা জিনিস সেটা হচ্ছে ফার্স্ট হাফে অনেকগুলো চান্স মিস হয়েছে আমাদের। মিডফিল্ডে কিছুটা টাইম আমরা শিখে দেখছি। তবে ফার্স্ট হাফটা যেভাবে যাক না কেন সেকেন্ড হাফে আমরা কোনোভাবেই চিলিকে কোনো সুযোগই দেয় নাই। এক কথায় midfield control, defence solidity, attacking approach সবকিছু মিলে ব্রাজিল ছিল সর্বে সর্বা। তবে একটু জায়গায় একটু প্রবলেম আমি একটু ফলো করি, সেটা হচ্ছে যদিও ভালো পারফরমেন্স করছে আপনার মার্কিনিওস, তারপরে তার যে ব্যাক পাসের যে প্রবণতা এখনো কিন্তু আছে। এই যে অতিরিক্ত লেভেলের ব্যাক পাস আমার কাছে খুবই বিরক্ত লাগে। আরেকটা জিনিস সেটা হচ্ছে ওয়েজলি, ওয়েজলি অতিরিক্ত লেভেলের আসলে ওভারল্যাপ করে ফেলে, যেটা ডিফেন্স লাইন আপে বড় দলের সাথে আপনাকে ঘুম ধরায় দিতে পারে ডিফেন্স লাইন আপটা। কারণ আপনি জানেন যে আপনার অ্যাটাকিং লাইন আপে এস্তেভাও, রাফিনা, সেখানে হচ্ছে মার্টিনেল্লি, জোয়াও পেদ্রো রয়েছে এবং ব্রুনো কিন্তু অ্যাটাকিং মাইন্ডেই খেলতেছে। সো সেই জায়গাটাই ওয়েজলিকে একটু ভাই রয়ে সয়ে খেলা উচিত। একদম ভিতরে ঢুকে যে একদম রাইট উইঙ্গার হয়ে যাওয়াটা কিন্তু ডিফেন্সের জন্য একটু বাড়তি প্রেশার, যে জিনিসটা বড় দলের সাথে কিন্তু প্রভাব ফেলবে। এই জায়গাটায় ভ্যান্ডারসন থাকলে আমি একটু বেশি স্বস্তি পাইতাম, কারণ ভ্যান্ডারসন অ্যাটাকিং এর সাথে আবার ওভারল্যাপটা চমৎকার করতে পারে। অপরদিকে গ্যাব্রিয়েল মাগালেস আউটস্ট্যান্ডিং, আমাদের ডিফেন্সের দেওয়াল বলতে হবে। তবে সেকেন্ড হাফে আসলে খেলার মোড়টা ঘুরে গেছে কখন জানেন?
যখন লুকাস পাকুয়েতা এবং লুইস হেনরিক্স নামছে, বিশেষ করে লুইস হেনরিক্স। লুইস হেনরিক্সের প্রতি আমার এক্সট্রা লেভেলের একটা দুর্বলতা ছিল। লাস্ট সিজনে যেভাবে সে বোটাফোগোতে খেলছিল, সেখান থেকে জেনিতে গেল, আমার কাছে খুব খারাপ লাগছিল। কারণ লুইস হেনরিক্সের পায়ে বল গেলে আমার কাছে মনে হয় একটা এক্সট্রা লেভেলের শান্তি পাই। কেন? গত বছরে চিলির এগনেস্টে লাস্ট তার গোলে কিন্তু জিতছিলাম। ওইখান থেকে ওর পর থেকেই আমার লুইসের প্রতি এক্সট্রা লেভেলের একটা আসলে সিম্প্যাথি কাজ করে বা এক্সট্রা লেভেলের একটা দুর্বলতা কাজ করে। তার পারফরম্যান্সটা আমার সবসময় ভালো লাগে এবং তার অ্যাসিস্ট থেকে পাকেতার একটা চমৎকার গোল, কিভাবে বলটা নিয়ে ঢুকছে ডি বক্সের ভিতরে, আজ ব্রিলিয়ান্ট। এবং শেষ গোলটাতেও কিন্তু তারই আসলে ক্রিয়েট করা, সেখান থেকে ব্রুনো গুইমারেস গোল দিছে। ওভারঅল মিলে একটা team game, fantastic team game দেখলাম আমরা। ব্রাজিলের একটা ব্রেসিং পারফরমেন্স দেখলাম, কার্লো আনচেলত্তির শিষ্যদের একটা নবাবী পারফরমেন্স দেখলাম। আশা করি এই পারফরমেন্সটা ধরে রাখতে হবে এবং এই টিম যে ব্রেসিংটা, টিমের ভিতর যে একত্ব, এই একত্বটা গুড এনাফ। আশা করি এটাকে ক্যারি করতে পারে ব্রাজিল বিশ্বকাপে ভালো করবে। অনেকে বলতে পারেন ভাই ছোট দলের সাথে ছোট দল চিলির সাথে তিনটে গোল ছোট দল, চিলি ছোট দল না, যদিও বিশ্বকাপে চান্স পায় নাই, তিন গোল কম গোল না। তো এই, এই ব্রেসিংটা ধরে রাখতে হবে। বড় দলের সাথে কিছু জায়গায় আসলে শিখেছিল, সেই জিনিসগুলো কাভার করতে হবে এবং আন্দ্রে সান্তোসও ভালো করছে। ওভারঅল মিলে আমি আসলে কে কেমন করছে প্রত্যেকটা প্লেয়ারকে নিয়ে কথাবার্তা বলবো। তার আগে বলি যে ব্রাজিলের এই ম্যাচটা দেখে সত্যি কথা বলতে লাস্ট প্যারাগুয়ে এবং ব্রাজিলের এই ম্যাচটা দেখে আহ, মনের ভিতরে একটা ডিফারেন্ট লেভেলের একটা শান্তি ফিল করতেছে, একটা অনুভব ফিল করতেছে এবং ছাব্বিশ বিশ্বকাপের একটা স্বপ্ন কিন্তু বোনা শুরু করছি। সো আউটস্ট্যান্ডিং একটা match. So Don Carlo Ancelotti salute.